TFA পরিচালিত ঘরোয়া C division football লিগে মঙ্গলবার জয় পেল সিমনা তমাকারি ফুটবল ক্লাব। এদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে সিমনা তমাকারি ফুটবল ক্লাব 3-2 গোলে ইউবিএসটিকে পরাজিত করে। ম্যাচের প্রথমার্ধেই 3-0 গোলে এগিয়ে যায় সিমনা তমাকারি ফুটবল ক্লাব। 10, 21 এবং 26 মিনিটে এই গোল তিনটি পায় তারা। ম্যাচের দ্বিতীয়ার্ধে 73 ও 86 মিনিটে দুটি গোল করে ম্যাচ ঘুরে দাঁড়াবার চেষ্টা করে ইউবিএসটি, কিন্তু শেষ পর্যন্ত ইউবিএসটি পরাজয় আটকাতে পারেনি। 3-2 গোলের ব্যবধানে ম্যাচ জিতে নেয় সিমনা তমাকারি ফুটবল ক্লাব।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।